আমাদের মূল প্রস্তাবনা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার আজকে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থায় যে সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, আমরা রাষ্ট্রের যে অন্যায় অবিচার হানাহানি চলছে এটা নির্মূল করার জন্য বিভিন্নভাবে আইন প্রণয়ন করা হচ্ছে। সেই প্রবর্তিত আইনগুলো দিয়ে আসলে আমাদের সমাজে শান্তি আসছে না। এখন আমাদের একটা প্রস্তাবনা, আমরা মনে করি যে একটা তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে একটা আমরা আল্লাহ দেওয়া বিধান যদি আল্লাহ দেওয়া হুকুম অনুযায়ী সমাজ পরিচালনা করি তাহলে আমাদের শান্তি আসবে। এই ব্যবস্থার এই প্রস্তাবনার উপর ভিত্তি করে আজকে আমাদের এই গোলটেবিল বৈঠক আপনারা দেখতে পেয়েছেন, কিছুক্ষণ আগে সম্পূর্ণ হয়েছে। তো আপনি যে প্রশ্নটা করেছেন যে কুষ্টিয়াতে আমাদের উপরে বিভিন্ন সময় যে বিভিন্ন হামলা হয়েছে বা বিভিন্ন ঘটনা ঘটেছে, দেখেন এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমরা একটা এখানে বলা হচ্ছে যে একটা ইসলামিক রাষ্ট্র, এখানে 92% মানুষ এখানে মুসলমান। আমরা ইসলামের কথা বলি, কোরআনের কথা বলি, তৌহিদের কথা বলি। ইসলামের কথা কোরআনের কথা বলতে যে এই রাষ্ট্রে এখানে আমরা বিভিন্ন জায়গায় আক্রান্তের শিকার হচ্ছি এবং এই কুষ্টিয়াতে, এই জুগিয়াতে আমাদের একজন বোনকে পিটিয়ে হত্যা করা হয়েছে 2003 সালে। আজকে অবধি পর্যন্ত আমরা সেই ঘটনার কোনো বিচার পাই নাই। ইভেন কি আমরা পরবর্তী সময় বিভিন্ন যখন মামলাগুলো হয়, মামলাতেও আমরা এই পর্যন্ত কোনো ন্যায় বিচার পাচ্ছি না। তো আপনি যেটা বললেন আমাদের উপরে বিভিন্নভাবে এই পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় আমরা আক্রান্ত হয়েছি, আমাদের উপরে আক্রমণ হয়েছে, উল্টা দেখা গিয়েছে যে আমাদের বাইরে জেল কেটেছে। আমাদের এখানে কুষ্টিয়া বড়বাজারে আমাদের কার্যালয়ে হামলা হয়েছে, আমাদের বাড়িতে হামলা হয়েছে, কিন্তু পরবর্তীতে মামলার আসামি হয়েছে, আমরা জেল কেটেছি। এখানে প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের উপরে এই অন্যায়টা সবচেয়ে বেশি হয়েছে। তো আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত না রাষ্ট্রের একটা ধর্ম আছে, রাষ্ট্র কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী দ্বারা প্রভাবিত হতে পারে না। রাষ্ট্রের ধর্ম হচ্ছে রাষ্ট্র অলওয়েজ ন্যায়ের দণ্ড ধারণ করবে। রাষ্ট্র যদি ন্যায়ের দণ্ড ধারণ না করে, কোনো স্বার্থন্বেষী মহলের পেশি শক্তির কাছে, টাকা শক্তির কাছে রাষ্ট্র যদি বিক্রি হয়ে যায়, তখন সেখানে আসলে ন্যায় বিচার পাওয়া যায় না। অন্যদের ক্ষেত্রে কি হয়েছে না হয়েছে সেটা আপনারা জানেন, কিন্তু আমাদের উপরে বারবার অন্যায় হয়েছে বিভিন্নভাবে। তো আমরা মনে করি ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমাদের উপরে ভুল বোঝাবুঝির কারণে, না জানার কারণে তারা আমাদের সাথে সংগঠিত করেছে। এখন আমরা বলতে চাই আমাদের বক্তব্য আপনারা শুনুন, জানুন, তাহলে আমাদের ব্যাপারে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। কেন থাকবে না? কারণ আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আমাদের বক্তব্য, আমাদের কথা কোরআন হাদিস ইসলাম বিরোধী নয়। আমরা কোরআনের কথা, ইসলামের কথা বলি। সুতরাং অন্য অন্য যারা দল আছেন তাদের কাছ থেকে আমরা আঘাত পাওয়াটা এটা আসলে অনাকাঙ্ক্ষিত ব্যাপার, আমরা এটা আশা করি না। আমি আপনার মাধ্যমে এই কথাটা বলতে চাই যে আমরা যেখানে যেখানে আক্রান্ত হচ্ছি, বিশেষ করে গতকালকেও আমরা মাগুরাতে ওইখানে স্থানীয় এক মসজিদের ইমাম ওইখানে আমাদের ভাইদের বাড়িতে হামলা করার জন্য হুমকি দিয়েছে, বাড়িঘর দুয়ার ভাঙচুর করবে, মব সৃষ্টি করবে, এবং কি পরবর্তীতে আমাদের ওইখানে দুইজন কর্মীকে তারা গণদোলাই দিয়ে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু তাৎক্ষণিক প্রশাসনের কিছু পদক্ষেপের কারণে হয়তো বড় কোনো সহিংস ঘটনা সেখানে ঘটে নাই। কিন্তু তারা এখনো বেপরোয়া, তারা হুমকি দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের বাড়িঘর, আমাদের কর্মীদের বাড়িঘরগুলোকে ভাঙচুর করবে, মব সৃষ্টি করে সেখানে দাঙ্গা সৃষ্টি করবে। তো এভাবে বিভিন্ন জায়গায় আমাদের উপরে যে হুমকি হচ্ছে, যে আঘাত আসতেছে, আমি মনে করি আপনারা যারা সাংবাদিকরা আছেন, আপনারা আমাদের প্রকৃত বার্তা, প্রকৃত মেসেজ তুলে ধরুন। কারণ একটা ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী, উগ্রবাদী গোষ্ঠী, তারা আমাদের ব্যাপারে জনগণের কাছে ভুল তথ্য দিচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে, মিথ্যা কথা বলে ধর্মপ্রাণ জনগণকে আমাদের বিরুদ্ধে উস্কাই দিচ্ছে। আমরা বিশ্বাস করি জনগণ যদি আমাদের বক্তব্য শুনে বুঝে, তাহলে আর এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী জনগণকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। যেহেতু ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী জনগণকে ব্যবহার করে, সেহেতু তারা চায় আমরা যেন জনগণের কাছে না পৌঁছতে পারি। সেজন্য তারা আমাদের কোনো মিটিং এ সুযোগ দিচ্ছে না। আমাদের মিটিং এর আয়োজন করলে তারা হুমকি দিচ্ছে, বন্ধ করে দেওয়ার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে। মূল কারণে একটা, জনগণ যদি আমাদের কথা জানে তাদের মুখোশ উন্মোচিত হবে। তো আমরা এই মিডিয়ার মাধ্যমে আমাদের এই বক্তব্য জনগণের কাছে তুলে দিতে চাই, তাহলে আর আমরা অন্যায় দ্বারা আর নির্যাতন আমাদের উপর হবে না।